নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আরশোলা আমাদের অনেকেরই বাড়িতে বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। রাতের অন্ধকারে এখানে ওখানে বাড়িতে ঘুরে বেড়াতে দেখা যায়, কখনো সখনো জলের নালি থেকেও কিন্তু বাড়িতে আরশোলা চলে আসে। পুরনো কোনো কার্টুনের বক্স বা কাঠের আসবাবপত্র থাকলে সেটা অবশ্যই ব্যবহার না করা হলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কেন কি ওখান থেকেও আরশোলার সৃষ্টি হয়। আর এই আরশোলা অনেক সময় কিচেনের মধ্যে ঘোরাঘুরি করে, খাবার দাবারে মুখ দিয়ে দেয়, আর সেই খাবার যদি ভুলবশত খেয়ে নিই শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। অনেকে বিভিন্ন ধরনের ওষুধ বা স্প্রের ব্যবহার করে থাকি আরশোলা তাড়ানোর জন্য। আরশোলার উপদ্রব কিছুদিনের জন্য কম হয়ে গেলেও আরশোলার যে ডিমগুলো থাকে সেখান থেকে আবারও কিন্তু আরশোলা বাচ্চা দিয়ে দেয় বাড়িতে, আবারও আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তবে কোনো রকমের ওষুধ স্প্রে ব্যবহার ছাড়াই ঘরোয়া উপায়ে আপনারা কিন্তু খুব সহজে আরশোলা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটার জন্য আলাদা করে কিন্তু আপনাদের কোনো রকমের টাকা পয়সা খরচও করতে হবে না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা খুব সহজেই বাড়ি থেকে আরশোলা তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে এমন একটা পাত্র যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি দু কোয়া বড় সাইজের রসুন। রসুনের মধ্যে যেমন একটা স্ট্রং গন্ধ থাকে, ঠিক সেরকমই খোসার মধ্যেও কিন্তু রসুনের স্ট্রং গন্ধটা রয়েছে। তবে চাইলে রসুনের খোসাটা আপনারা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনগুলোকে গ্রেট করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে থেতো করেও রসুনটাকে ব্যবহার করতে পারেন। রসুনের গন্ধটা যাতে বেরিয়ে আসে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন রসুনগুলো কিন্তু আমি গ্রেট করে দিয়েছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। নিয়ে নিচ্ছি এখানে আমি একটা ন্যাপথলিন। ন্যাপথলিনের মধ্যেও একটা উগ্র গন্ধ রয়েছে, যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে এই ন্যাপথলিন। জামা কাপড়ে দেওয়ার জন্যও কিন্তু আমরা অনেকেই ন্যাপথলিনের ব্যবহার করে থাকি, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটাকে গুঁড়ো করে নিতে হবে একটা পেপারের মধ্যে দিয়ে। তারপর একটা পাথরের সাহায্যে আমি এইভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই, যতটা সম্ভব পারলে ততটা গুঁড়ো করার চেষ্টা করবেন। এবার ন্যাপথলিনের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে আমি ভিনিগার। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে, লেবুর রসের ব্যবহার করা যাবে না। এক ঢাকনা পরিমাণের ভিনিগার দিয়েছি, ভিনিগারের মধ্যেও একটা স্ট্রং গন্ধ রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। যেহেতু এখানে ন্যাপথলিনের ব্যবহার করেছিলাম তাই এখানে অবশ্যই গরম জলের ব্যবহার করবেন, কেন কি যদি গরম জলের ব্যবহার করা না হয় তাহলে কিন্তু ন্যাপথলিনটা সহজে গুলবে না। তবে ন্যাপথলিনটা তবুও দেখবেন ভালোভাবে গোলা যায় না, কেন কি এটা দলা দলায় থেকে যায়। তাই এইভাবে করে আমি পাঁচ মিনিট মতো রেখেছিলাম যাতে করে সব উপকরণের গন্ধটা জলের সাথে মিশে যায়। পাঁচ মিনিট পর আরও একটা পুরনো কন্টেনার আর একটা পুরনো ছাঁকনি নিয়েছি, তার মধ্যে দিয়ে এটাকে ছেঁকে নিয়েছি। জলটা এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে আর এখান থেকে একটা উগ্র গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আরও একটা উপকরণ দিতে হবে। নিয়ে নিচ্ছি এখানে ডেটল। ডেটল না থাকলে আপনারা ডেটল বা স্যাভলন যে সাবান থাকে সেটাও গ্রেট করে ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণে ডেটল দিয়েছি।
আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যখন এটা মেশাবেন দেখবেন এখান থেকে এমনই একটা উগ্র গন্ধ বেরোতে শুরু করবে। এই গন্ধ কিন্তু কোনো রকমের আরশোলা, ইঁদুর, কোনো পোকামাকড় সহ্য করতে পারবে না। এবার এই যে একটা স্ট্রং সলিউশন তৈরি হলো, এটাকে দুটোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো একটা আমি স্প্রে বোতল নিয়েছি, তার মধ্যে কিছুটা সলিউশন ভরে নিচ্ছি আর বাকিটা রেখে দেবো, আমি স্টোর করে পরে ব্যবহার করব। তো স্প্রে বোতল যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে কিছুটা ফুটো করে ব্যবহার করবেন। আপনারা সলিউশনটা ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। আপনারা যেখানে আরশোলা দেখতে পাবেন তার ওপরেই কিন্তু এই সলিউশনটা এইভাবে স্প্রে করে দেবেন। এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল, দেওয়ার সাথে সাথেই ওরা দেখবেন ঘোরের মতো হয়ে যাবে আর ওখান থেকে কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো দেখতেই পাচ্ছেন কিছুটা সলিউশন ওপরে দিয়ে দিয়েছি আর ওরা কিন্তু ঘোরের মতো হয়ে গেছে আর কিছু আরশোলা এখান থেকে কিন্তু চলেও যাচ্ছে। দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন ওরা এদিক ওদিক অনেক সময় মরে পড়ে থাকতেও দেখা যাবে। তো এইভাবে করে আমি কিন্তু কিছুটা সলিউশন দিয়ে দিয়েছিলাম আর দেখতেই পাচ্ছেন একটা আরশোলা কিন্তু একদমই মরে গেছে আর অন্য আরশোলাটা কিন্তু একদমই ঘোরের মতো হয়ে গেছে। আর যেখানে আপনারা দেখবেন আরশোলা থাকতে পারে বলে মনে হয় সেই জায়গাতেও কিন্তু সলিউশনটা স্প্রে করে রেখে দেবেন। যদি না থাকে ওখানে, ওখানে কিন্তু আরশোলা আর আসবেও না। তাছাড়াও যেখানে আরশোলার ডিম দিয়ে দেয় সেখানেও কিন্তু অবশ্যই সলিউশনটা স্প্রে করে রাখা উচিত, কেন কি এই ডিম থেকেই কিন্তু আরশোলার পরবর্তী সময় সৃষ্টি হবে। তাই অবশ্যই কিন্তু ডিমের মধ্যেও আপনারা কিছুটা সলিউশন স্প্রে করে দেবেন। সময় দেখবেন জলের নালি বা ড্রেন দিয়েও কিন্তু রাতের অন্ধকারে বাড়িতে আরশোলা চলে আসে। কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। এর যে একটা উগ্র গন্ধ থাকে, এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবে আরশোলা বাড়ির বাইরে থেকে ভেতরে আসবে না। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় দেখবেন তার পিছনের সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। অনেক সময় আরশোলা এখানে ডিম দিয়ে দেয়, আরশোলার উপদ্রব অনেকটাই হয়ে যায়। তো কিছুটা সলিউশন সাইড করে স্প্রে করে রাখবেন, তাহলে এর গন্ধের কারণে এখানেও কিন্তু আরশোলা হবে না। বাকি যে সলিউশনটা রেখেছিলাম সেটা কিভাবে ব্যবহার করবেন, আমি কিছুটা তুলো নিয়েছি, তুলোটাকে তিনটে টুকরো করে এই সলিউশনের মধ্যে দিয়ে ডিপ করে দিয়েছি। এইভাবে পাঁচ মিনিট রাখবেন, তারপর তুলোগুলো তুলে নেবেন। এবার এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন, যেখানে আপনারা এই সলিউশনটা স্প্রে করতে পারবেন না সেই জায়গাতে এই তুলোর বলগুলো ব্যবহার করবেন। বাকি সলিউশনটা সরিয়ে রাখলাম পরে ব্যবহার করার জন্য। অনেক সময় রাত্রেবেলা দেখা যায় কিচেনের মধ্যেও আরশোলা ঘোরাঘুরি করতে দেখা যায়। তো আপনারা এই তুলোর বলগুলো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে, গ্যাস ওভেনের সাইড করে, কিচেনের সাইড করে যদি দিয়ে রাখতে পারেন, এর যে একটা উগ্র গন্ধ থাকে, গন্ধের কারণে এখানেও কিন্তু কোনো আরশোলা বা পোকামাকড় আসবে না। তাছাড়াও যেখানে মশলার কৌটো বা ডিব্বা রাখি অনেক সময় পিছনের সাইডেও কিন্তু আরশোলা দেখতে পাওয়া যায়। তো এই তুলোর বলগুলো এই জায়গাতেও আমি রেখে দিলাম। তাছাড়াও আপনারা যদি বাড়িতে কোনো পুরনো কার্টনের বক্স বা কাঠের যে জিনিসপত্র ব্যবহার করেন না, সেগুলো বাইরে রাখার চেষ্টা করবেন। তবে যদি আপনারা বাইরে না রাখেন, বাড়িতেই রেখে থাকেন কোনো কারণবশত, সেক্ষেত্রে সেই জায়গাতেও কিন্তু তুলোর বলগুলো অবশ্যই দিয়ে রাখবেন। এর যে উগ্র গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন এখানেও কিন্তু আপনারা আরশোলা দেখতে পাবেন না, যদি থেকেও থাকে এর গন্ধের কারণে এখান থেকে চলে যাবে। তাছাড়াও আমাদের কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের থেকেও রাতের অন্ধকারে ছোটোখাটো পোকামাকড় আরশোলা উঠে আসে, তো এই জায়গাতেও কিন্তু অবশ্যই তুলোর বলগুলো দিয়ে রাখবেন। আশা করছি আরশোলা তাড়ানোর টিপসটাও কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।